আজ রবিবার চব্বিশে চৈত্র দু হাজার চব্বিশ সালে সাতই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি ওয়ার্ল্ড হেলথ ডে অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Our body is the temple. আমাদের শরীরকেই কিন্তু মন্দির হিসাবে পুজো করতে বলা হয়েছে, কারণ নধর আত্মা এই তো শরীরেরই শরীরেই অবস্থান করে। তাহলে শরীরের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। আর অবশ্যই আজ রবিবার সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সকালবেলা সাতবার জপ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে দিনটি শুরু করবেন। বর্তমানে কিন্তু শনি নক্ষত্রগত পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। শুভ রং থাকবে আজ আপনাদের জন্য সোনালি এবং কমলা। শুভ সংখ্যা থাকছে এক। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অন্যদেরকে খুশি করতে অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। পারিবারিক জমায়েতে আজ আপনারাই কিন্তু মধ্যমণি হয়ে উঠবেন। আজ আপনাকে হঠাৎই অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে যাত্রা বা ভ্রমণ কিন্তু করতে হতেই পারে। গৃহের লোকজনদের সাথে যে সময় কাটানোর পরিকল্পনা করেছিলেন সেটিও কিন্তু বিঘ্নিত হতে পারে। আজ আপনার সাফল্যের জন্য আপনাকে অবশ্যই কোনো না কোনো জায়গায় দীক্ষা নেওয়ার কিন্তু প্রয়োজন আছে। দীক্ষা না মনে রাখবেন, গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। আজ আপনাদের উচিত আপনার গৃহে সমস্ত জিনিসকে পরিপাটি করে গুছিয়ে রাখা। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করবার জন্য কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সাপোর্ট আজ আপনারা পেয়ে যাবেন। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।